আসসালামু আলাইকুম ভিউয়ার্স, BD Job news 24 পক্ষ থেকে সকলকে স্বাগত। Boisel এর মাধ্যমে সরকারিভাবে ব্রুনাই পুরস্কার নিয়োগ কিন্তু আবার একটি বিশাল বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে কিন্তু 10টি পদে হিউজ সংখ্যক লোক নিয়োগ হবে বিভিন্ন ক্যাটাগরিতে। এখানে কিন্তু আপনারা হিউজ সংখ্যক বেতন পেয়ে যাবেন। বিস্তারিত এই ভিডিওতে ধারণা দেওয়ার চেষ্টা করবো, আপনার পুরো ভিডিও দেখবেন, না হলে কিন্তু বুঝতে পারবেন না। তো মূল ভিডিও শুরুর আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলে প্রথমে থাকেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক পেজ থেকে থাকলে অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন। তো মূল ভিডিও শুরু করছি। এখানে দেখতে পাচ্ছেন Boisel এর মাধ্যমে ব্রুনাই নির্মিত পরিত কোম্পানিসমূহে দক্ষ পুরুষ কর্মী নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 19/8/2024। বাম পাশে দেওয়া আছে কোম্পানির নাম, যেসব কোম্পানিতে লোক নিয়োগ হবে এবং ডান পাশে দেওয়া দেখতে পাচ্ছেন কতজন লোক নিয়োগ হবে এবং এখানে পদের নাম। এখানে প্রথমে যে পদটি দেওয়া এখানে জেনারেল লেবার, এখানে 5 জন লোক নিয়োগ হবে এবং তারপরে দেখতে পাচ্ছেন বুরু পার্টি নিয়ান, এখানে 5 জন লোক নিয়োগ হবে এবং তারপরে দেখতে পাচ্ছেন জেনারেল লেবারার 15 জন, এই কোম্পানিতে এখানে 15 জন লোক নিয়োগ হবে এবং তারপরে দেখতে পাচ্ছেন 4 নাম্বার এয়ার কন্ডিশন টেকনিশিয়ান, এখানে 4 জন লোক নিয়োগ হবে এবং জেনারেল লেবার পদে 4 জন লোক নিয়োগ হবে, 4 নাম্বার এবং 5 নাম্বার দেখতে পাচ্ছেন। এবং তারপর দেখতে পাচ্ছেন 6 নাম্বার ফয়সাল SDN BND-তে এখানে 25 জন লেবার নিয়োগ হবে এবং তারপর দেখতে পাচ্ছেন যে ক্রেন অপারেটর 5 জন লোক নিয়োগ হবে এবং তারপর দেখতে পাচ্ছেন 8 নম্বরে ফরক্লিফট ড্রাইভার, এখানে 5 জন লোক নিয়োগ হবে এবং তারপর দেখতে পাচ্ছেন জেনারেল লেবার, এখানে 10 জন লোক নিয়োগ হবে এবং তারপর সর্বশেষ যে নিয়োগ দেখতে পাচ্ছেন RNK enterprise, এখানে 3 জন লোক নিয়োগ হবে এবং এখানে বয়স সীমা হচ্ছে 20 থেকে 45 বছর, প্রায় সবগুলোর ক্ষেত্রেই এখানে 20 থেকে 45 বছর এবং এখানে বেতন স্কেল প্রত্যেকটির পাশে কিন্তু আলাদা আলাদা দেওয়া আছে দেখতে পাচ্ছেন। প্রথম পদের জন্য 600 BND বা বাংলাদেশি টাকা 48,000 টাকা। তারপর দেখতে পাচ্ছেন 2 নম্বর পদের ক্ষেত্রে 1600 টাকা দৈনিক। প্রত্যেকটি পদের ক্ষেত্রে কিন্তু তার পাশে কত টাকা বেতন এবং বয়সসীমা এখানে বিস্তারিত দেওয়া আছে, এগুলো আপনারা দেখে নেবেন। এবং আবেদনের শর্তাবলী দেখতে পাচ্ছেন, শ্রমযুক্ত যোগ্য বয়স চলে মেয়াদটি বাড়াতে পারবেন, কর্মঘণ্টা দৈনিক 8 ঘন্টা, ওভার টাইম ব্রুনাইয়ের শ্রম আইন অনুযায়ী এবং থাকা কর্মী বহন করবে, বিমান ভাড়া কোম্পানি কর্তৃক প্রদান করা হবে, মেডিকেল বিমা, ছুটি, অন্যান্য সুযোগ সুবিধা ব্রুনাইয়ের শ্রম আইন অনুযায়ী প্রযোজ্য হবে। Boisel এর সার্ভিস চার্জ অন্যান্য তথ্য দেখতে পাচ্ছেন। আগ্রহী প্রার্থীদের পাসপোর্ট নম্বর, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা, অন্যান্য তথ্য দিয়ে Boisel এর প্রদত্ত লিঙ্কে আগে আসলে আগে পাবেন ভিত্তিতে আগামী 25/8/2024 তারিখের মধ্যে আবেদন করার জন্য অনুরোধ করা হলো। আবেদনকারী প্রার্থীদের তথ্য যাচাই করে প্রাথমিকভাবে তালিকা প্রস্তুত করা হবে। কোম্পানির প্রতিনিধি কর্তৃক প্রার্থীদের সাক্ষাৎকার গ্রহণ করে চূড়ান্তভাবে নির্বাচন করা হবে। অসম্পূর্ণ আবেদন গ্রহণযোগ্য নয়। ইন্টারভিউর সময় প্রার্থীদের ইংরেজি জীবন বৃত্তান্ত, পাসপোর্ট, অভিজ্ঞতা সনদ আনতে হবে। চূড়ান্তভাবে নির্বাচিত কর্মীদের Boisel এর সার্ভিস চার্জ 1 ও 4 নং পদের জন্য 56,000 টাকা এবং 2, 3, 5, 6, 7, 8, 9, 10 নং পদের ক্ষেত্রে 44,850 টাকা। আর Boisel টাকা নামে পে অর্ডার জমা দিতে হবে।
এবং বাংলাদেশের মেডিকেল টেস্টের ফি কর্মীকে বহন করতে হবে। কর্মীদের অনলাইন আবেদনের ক্ষেত্রে 100 টাকা ফি প্রযোজ্য। আবেদনের লিঙ্ক দেওয়া পাচ্ছেন http://brms.boesel.gov.bd। এই ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু এখানে আপনাদেরকে আবেদন করতে হবে। এই ঠিকানাটি আপনার Boisel অফিসিয়াল ওয়েবসাইটে PDF এর ভেতরে পেয়ে যাবেন। Boisel কর্তৃপক্ষ উত্তর নির্বাচন প্রক্রিয়া যে কোনো সিদ্ধান্ত গ্রহণ করতে পারবে এবং অনলাইন আবেদনের ক্ষেত্রে কোনো চাকরির নিশ্চয়তা প্রদান করে না। এবং দেখতে পাচ্ছেন জরুরি প্রয়োজনে ফোন নাম্বার দেওয়া আছে, ফোন নাম্বারের মাধ্যমে যোগাযোগ করা যেতে পারে। বিএমআইটির অধীনস্থ কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র হতে প্রশিক্ষণপ্রাপ্ত দক্ষতা সম্পন্ন কর্মীদের অগ্রাধিকার দেওয়া হবে। Boisel কোনো নগদ অর্থ গ্রহণ করে না বিধায় কাউকে কোনো নগদ অর্থ প্রদান করবে না। বিদেশি কর্মী নিয়োগ প্রক্রিয়ায় Boisel কোনো এজেন্ট, সাব এজেন্ট বা প্রতিনিধি শাখা নেই। তো নিয়োগ প্রতিষ্ঠান আপনাদেরকে বিস্তারিত ধারণা দেওয়ার চেষ্টা করলাম। এছাড়া আপনাদের সুবিধার জন্য পিডিএফটির লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন দিয়ে দেবো, সেখান থেকে আপনার পিডিএফটি ডাউনলোড করে বিস্তারিত দেখে নিয়ে বুঝতে পারবেন যদি কোথাও না বুঝতে থাকেন। এছাড়া সপ্তাহে কিন্তু বেশ কয়েকটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, সেখানে কিন্তু আপনারা আবেদন করতে পারেন। সেটি দেখতে ভিজিট করতে পারেন আমাদের ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ। নিত্য নতুন চাকরি আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেল এবং ফেসবুক পেজটা সাবস্ক্রাইব এবং ফলো করে আমাদের সাথে থাকবেন। এছাড়া আপনি ঘুরে আসতে পারেন আমাদের ওয়েবসাইট এবং ফেসবুক গ্রুপ থেকে, সেখানে কিন্তু নতুন নতুন চাকরি আপডেট নিউজগুলো পাবলিশ হয়। তো আজ এখানে শেষ করছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সেখানে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।